দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা এতদিন পর্ষদের টেস্ট পেপারের জন্য অপেক্ষা করছিলে, তাদের অপেক্ষার দিন শেষ। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিশ। তোমরা দেখতে পাচ্ছ এটা West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবলিশ করা হয়েছে এবং এই নোটিশটি উনিশ তারিখে ডিসেম্বরে পাবলিশ করা হয়েছে এবং সেই নোটিশে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে টেস্ট পেপার পর্ষদের তরফ থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়, সেই টেস্ট পেপার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে চলে গেছে এবং সেখানকার স্কুল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর যিনি আছেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেই টেস্ট পেপার যত শীঘ্রই সম্ভব প্রতিটি স্কুলে ডিস্ট্রিবিউট করে দেওয়ার ফ্রি অফ কস্টে। ঠিক আছে, তো তোমাদেরকে জানাবো যে তোমরা মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছ, মাধ্যমিকের ছাত্রছাত্রী দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে, তারা অতি শীঘ্রই তোমরা তোমাদের স্কুলের সাথে কন্ট্যাক্ট করো, তোমাদের স্যারদের সাথে কন্ট্যাক্ট করো এবং কখন টেস্ট পেপার দেওয়া হবে, কবে টেস্ট পেপার দেওয়া হবে তোমরা একটু জেনে নাও এবং যত শীঘ্রই সম্ভব তোমরা সেই টেস্ট পেপার স্কুল থেকে কালেক্ট করে যথারীতি প্র্যাকটিস শুরু করে দাও, কারণ তোমাদের হাতে সময় কিন্তু অন্যান্য বছরের তুলনায় অনেকটাই কম রয়েছে। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এই আশা করি। ধন্যবাদ।